হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এটা পূর্ব বর্ধমানের মন্তেশ্বর থানার উপর দিয়ে যে খড়ি নদী বয়ে গেছে, সেই খড়ি নদীর চিত্র। এটা খড়ি নদীর ধারে যে জমিগুলো চাষযোগ্য জমি, যেখানে চাষ হয় সেই চাষের জায়গা। আর এটা হচ্ছে খড়ি নদীর মূল অংশ। চারিদিক সম্পূর্ণভাবে ডুবে গেছে, গাছপালার উপরের অংশ শুধুমাত্র দেখা যাচ্ছে, আর চারিদিকে শুধু জল আর জল। আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্যটা। চাষের জমির ওপরে যেভাবে জমিতে জলে ধাক্কা খাচ্ছে, দেখে মনে হচ্ছে কোনো বড় নদীর একটা সীমানা বলতে পারেন, বা গঙ্গা নদীর ধারের মতো একটা অনুভূতি হবে। কিন্তু এটা সম্পূর্ণ চাষযোগ্য জমির ওপরে এই ঢেউটা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এটা হচ্ছে একটা পিচ রাস্তা, দুধারে জমি, মাঝখান দিয়ে যে রাস্তা, যেটা দিয়ে আমরা মালম্বা পানগড়িয়া রোড, যেটা মিশছে নবদ্বীপ বর্ধমান ভায়া কুসুমগ্রাম রোডে। তো সেই রাস্তাটা সম্পূর্ণভাবে জলমগ্ন হয়ে গেছে। শুধু জলমগ্নই নয়, বলতে পারেন একদম পুকুরের থেকেও বেশি খারাপ অবস্থা। কারণ আমি আগের দিনে যখন এই নদীর জল পেরিয়ে আমি বাড়ি আসি, তখন আমার সেই অনুভূতিটা দেখেছিলাম। এখন তো তার থেকে জল অনেক বেশি, সুতরাং জলের শক্তি যে বেড়েছে সেটা নিশ্চিন্তে বলাই যেতে পারে। বন্যা অনেকের কাছে সুন্দর দেখার দৃশ্য মনে হতে পারে, আবার অনেকের কাছে আতঙ্কের ভয়ঙ্কর। আমাদের কাছে এই বন্যা হচ্ছে আতঙ্কের, এই বন্যা হচ্ছে লোকসানের। কারণ আমাদের এখানে কৃষিযোগ্য যে জমি রয়েছে, যেখানে চাষবাস হয়, সেই চাষের ওপর অনেক ক্ষতি হয় আমাদের। এবং যারা নিত্যযাত্রী, যারা রোজ সকালে গিয়ে কর্মস্থলে গিয়ে সন্ধ্যেয় ফেরেন, তারা বাড়ি ফিরতে পারেন না বা তারা বাড়ি থেকে যেতে পারেন না। এরকম একটা ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন আমাদের হতে হয়। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।